মুজিবনগর সরকার গঠন না হলে আজকে আমি নির্দ্বিধায় বলতে পারি 9 মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হতো।
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
অবৈধ ইউনুস সরকারের নেতৃত্বে বাংলাদেশে মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে।
এই মুজিব।
এবার বিজয় মাসকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার সারা বাংলাদেশের সমাবেশের প্রস্তুতি নিচ্ছেন। এই সমাবেশের প্রধান হিসেবে আছেন সোহেল উদ্দিন তাজ। তার নেতৃত্বে সারা বাংলাদেশ সমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশকে কেন্দ্র করে সারা বাংলাদেশে উত্তাল করে তুলেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। বিভিন্ন রাজনীতিবিদরা মনে করছেন এই সমাবেশে লক্ষাধিক লোক জড়ো হতে পারে। ঢাকার শহরে ছাড়াও লন্ডনে সমাবেশের ডাক দিয়েছেন। বিস্তারিত দেখুন ভিডিও।
কাদের সিদ্দিকীর বড় ভাই লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকীর নাম শোনা যাচ্ছে এবং সাথে শোনা যাচ্ছে সাবের হোসেন চৌধুরীর নাম।
আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগের হয়তো নতুন কোনো কর্মসূচি আসতে যাচ্ছে। এটি আসলে 8 তারিখেই হয়তো আপনারা জানতে পারবেন। আর বাংলাদেশ
সেই সাবের হোসেন চৌধুরীর নাম শোনা যাচ্ছে এবার আওয়ামী লীগের নতুন নেতৃত্ব, অর্থাৎ আওয়ামী লীগের ঘর গোছানোর দায়িত্ব এই তিনজনের একজন কিংবা একাধিক জনের উপরে দেয়া হয়েছে।
আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে কিন্তু কর্মসূচির বিষয় কিন্তু আপনার জানিয়ে দেওয়া হবে।
আওয়ামী লীগ কি লন্ডনে এবার সমাবেশের আয়োজন করছে? তেমন খবরে এসেছে। লন্ডন আওয়ামী লীগ একটা সমাবেশ আয়োজন করছে আমেরিকার সঙ্গে, আমেরিকা আওয়ামী লীগের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে যুক্ত হয়েছিলেন, প্রথমবারের মতো ফিজিক্যালি তিনি ধরা দিয়েছিলেন। এবার শোনা যাচ্ছে লন্ডনে সশরীরে তিনি উপস্থিত হবেন এবং সেখানে সমাবেশে ভাষণ দেবেন।